এবার ওমানের একজন বাংলাদেশি প্রবাসী, সে ওমানে বসে প্রেম করেছে এবং দেশে এসে তাকে বিয়ে করেছে। অতঃপর সেই নারীকে আবার তার সাথে কোনো যোগাযোগ না রেখে আরেকটি বিয়ে করেছে, এমনই একটি অভিযোগ উঠেছে। এবং এই তার বিয়ের দাবিতে ওই বিবাহিত নারী তার বাড়িতে এসে দীর্ঘদিন অমরণ অন্বেষণ করেছে। ইতিমধ্যে ওই নারী আত্মহত্যারও চেষ্টা করেছে। ইতিমধ্যে বাংলাদেশের একাধিক গণমাধ্যমে এমনই একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে ওমান প্রবাসী স্বামীর ভালোবাসা ও সন্তানের অধিকার পেতে দীর্ঘদিন ধরে অনশন চালিয়ে ব্যর্থ এই প্রবাসী নারী অবশেষে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। ভোলার চরফ্যাশনের ওমরপুর ইউনিয়নের ওমান প্রবাসী হাসান সাজির বাড়িতে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী নারী মিতু আক্তার, যিনি রাজধানী মোহাম্মদপুরের বাসিন্দা এবং কর্মসূত্রে আগে সৌদি আরবে ছিলেন, কয়েক বছর আগে প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর জীবিকার প্রয়োজনে প্রবাসে পাড়ি জমান। ওমানে অবস্থানকালে প্রবাসী যুবক হাসানের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মোবাইল ফোনের মাধ্যমে। দুই হাজার একুশ সালে দেশে ফিরে তারা বিয়ে করেন এবং পরে আবার সৌদি আরবে ফিরে যান ওই মহিলা নারী। মিতুর অভিযোগ, হাসান পরকীয়ায় জড়িয়ে পড়ে এবং কৌশলে তাদের একমাত্র কন্যা সন্তান রোজাকে দেশে পাঠিয়ে দেয়। পরবর্তীতে মিতুর আয়ের টাকা আত্মসাৎ করে গোপনে আরেকটি বিয়ে করে সে, সেই ওমান প্রবাসী। এরপর থেকে হাসানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সন্তানকে ফিরে পেতে এবং স্বামীর প্রতারণার বিচার চেয়ে গত সাতাশে ফেব্রুয়ারি থেকে স্বামীর বাড়িতে অনশন শুরু করেন মিতু। তবে হাসান ও তার পরিবার তাকে স্বীকার না করে ফাঁকা ঘরে ফেলে রেখে পালিয়ে যায়। উপরন্তু শাশুড়ি রহিমা বেগম তাকে নির্যাতন চালাতেন বলে অভিযোগ করেছেন এই ভিকটিম নারী। অনশন চালিয়ে অনশন চালিয়ে আশানুরূপ ফল না পেয়ে অবশেষে নয়টি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন মিতু। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে চরফ্যাশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এই বিষয়ে চরফ্যাশন থানার ওসি মিজানুর রহমান হাওলাদার বলেন, বিষয়টি আমাদের জানা ছিল না, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। মিতু আক্তার এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে সন্তানের অধিকার ও নিজের স্বামীর প্রতারণার বিরুদ্ধে তিনি ন্যায় বিচার চান।